একটা ছোট্ট কোয়া রসুন শুধু রান্নাঘরের উপাদান নয়, এটা হতে পারে আপনার স্বাস্থ্যের সবচেয়ে বড় বন্ধু। রক্তচাপ নিয়ন্ত্রণ থেকে শুরু করে ইমিউন সিস্টেম শক্তিশালী করা পর্যন্ত রসুনের এমন কিছু উপকারিতা রয়েছে যেগুলি শুনলে আপনি অবাক হবেন। রসুনের সে জাদুকর উপকারিতা নিয়ে আজকের এই ভিডিও। আসুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি। এক নাম্বার, হৃদরোগ প্রতিরোধ। প্রথমে বলে রাখি, রসুনের মধ্যে এক ধরনের অ্যালিসিন নামক বিশেষ উপাদান রয়েছে। আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রক্তনালী সম্প্রসারিত হওয়ার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়, কিন্তু অ্যালিসিন রক্তনালীগুলোকে সম্প্রসারিত করতে সাহায্য করে। শুধু তাই নয়, আপনার দেহের যে ফ্রি রেডিক্যালগুলো আছে সে ফ্রি রেডিক্যালগুলোকে ধ্বংস করে, যার ফলে হার্টকে প্রোটেক্ট করে। এছাড়া রক্তনালীর মধ্যে অ্যাথেরোস্ক্লেরোসিস তৈরি হতে দেয় না, যার ফলে রক্তনালীর মধ্যে প্লাক তৈরি হতে বাধা দেয়। দুই, রক্তচাপ নিয়ন্ত্রণ। যারা রক্তচাপ নিয়ে ভুগছেন তাদের জন্য রসুন হতে পারে একটা বিশেষ প্রাকৃতিক উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে। কারণ অ্যালিসিন নামক এক ধরনের কম্পাউন্ড, আগে বলেছি, সেই অ্যালিসিন কম্পাউন্ড আমাদের দেহের রক্তনালীগুলোকে সম্প্রসারিত করতে সাহায্য করে। এছাড়া অ্যাঞ্জিওটেনসিন টু নামক এক ধরনের প্রোটিন রয়েছে, সেই অ্যাঞ্জিওটেনসিন টু টু এর কাজকে বাধা দেয়। অ্যাঞ্জিওটেনসিন টু এই প্রোটিনটি আমাদের রক্তনালীগুলোকে সংকুচিত করে, যার ফলে রক্তচাপ বেড়ে যায়। কিন্তু অ্যালিসিন নামক এক ধরনের কম্পাউন্ড যেটা রসুনের মধ্যে রয়েছে, সে অ্যালিসিন অ্যাঞ্জিওটেনসিন টু এর কাজকে বাধা দেয়, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। তা শুধু তাই নয়, রসুনের মধ্যে উপস্থিত পলিসালফাইড, যেটা আরবিসির মাধ্যমে হাইড্রোজেন সালফাইডে পরিণত হয় এবং এই হাইড্রোজেন সালফাইড রক্তনালীগুলোকে সম্প্রসারিত করে, যার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। তিন, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা। ঠান্ডা কাশি বা ভাইরাস থেকে বাঁচতে আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করা খুবই দরকার। রসুনের মধ্যে উপস্থিত অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ শরীরকে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। তার জন্য প্রত্যেক দিন খালি পেটে এক কোয়া করে রসুন আপনার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে, যাতে করে আপনার ইমিউন সিস্টেমটা শক্তিশালী হয়ে যায় এবং ঠান্ডা কাশি আপনার ধারে কাছে আসতে না পারে। চার, পেটের সমস্যা সমাধান।
আপনি প্রতিদিন কি গ্যাসের সমস্যা এবং হজমের সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে রসুন আপনার সেরা বন্ধু হতে পারে, কারণ এই রসুন আপনার অন্ত্রকে সুস্থ রাখে, গ্যাসের সমস্যাগুলোকে নির্মূল করে এবং আপনার হজম শক্তি বাড়িয়ে রাখে। পাঁচ নাম্বার, চুল ও ত্বকের যত্ন। রসুনের মধ্যে অ্যাজোইন নামক এক ধরনের বিশেষ উপাদান রয়েছে, চুলের বিভিন্ন ধরনের সমস্যা এবং স্কিন অর্থাৎ ত্বকের বিভিন্ন ধরনের অসুখ থেকে রক্ষা করে। রিং ওয়ার্ম এবং অ্যাথলেটিক ফুটসের চিকিৎসার ক্ষেত্রে রসুন খুব ভালো কাজ দেয়। ছয়, রক্তে শর্করা নিয়ন্ত্রণ। প্রত্যেকদিন খালি পেটে এক কোয়া রসুন খেলে আপনার ইনসুলিনের মাত্রা বেড়ে যায়। প্যানক্রিয়াসের সেল থেকে বেশি বেশি করে ইনসুলিন ক্ষরিত হয়, যার ফলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ যারা ডায়াবেটিস নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে রসুন একটি খুবই ভালো বন্ধু হতে পারে। সাত নাম্বার, কর্ন এবং ওয়াটের চিকিৎসায় রসুন দারুণ উপযোগী। হাতের ওয়াট অথবা পায়ের কর্নের ক্ষেত্রে রসুন থেকে বার হওয়া যে নির্যাস ব্যবহার করলে খুব সহজেই সারিয়ে তোলে। আট নাম্বার, দাঁতের ব্যথা। যে দাঁতে ব্যথা করছে অথবা দাঁত যদি পোকা লেগা থাকে, তাহলে সেই আশেপাশের দাঁতে বা সেই দাঁতে আপনি কাঁচা এক কোয়া রসুন অথবা রসুন থেকে বার হওয়া নির্যাস লাগিয়ে রাখলে সহজে দাঁতের ব্যথা থেকে মুক্তি পেতে পারে। ন নম্বর, আয়রন মেটাবলিজম বাড়ায়। ফেরোপ্রোটিন নামে এক ধরনের প্রোটিন রয়েছে, যেটি আয়রনের শোষণ এবং ক্ষরণ ক্ষমতা বাড়ায়। রসুনের মধ্যে উপস্থিত ডাই অ্যালালিল সালফাইড নামক এক ধরনের বিশেষ উপাদান, যেটি এই ফেরোপ্রোটিনের প্রোডাকশানটা বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের দেহে আয়রনের শোষণ ক্ষমতাটা বেশি বেশি বেড়ে যায়। দশ নম্বর, ক্যান্সার প্রিভেনশন। প্রতিদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন খেলে আপনার শরীরে বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়, কারণ রসুনের মধ্যে উপস্থিত অ্যালাইল সালফাইড বিভিন্ন ধরনের কার্সিনোজেনগুলোকে ক্যান্সারে পরিণত হতে দেয় না। এগারো নম্বর, অ্যালার্জি প্রতিরোধ। রসুনের মধ্যে থায়াসিমোনন এবং ডাই অ্যালালিল সালফাইড থাকার জন্য আর্থারাইটিসের মতো ব্যথা প্রশমন করতে সাহায্য করে। শুধু তাই নয়, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার জন্য অ্যালার্জিক রাইনাইটিসের মতো সমস্যা দূর করতে সাহায্য করে। বারো নম্বর, ওজন কমানো। রসুন ফ্যাট সেলগুলোকে রেগুলেট করে। কিভাবে? কারণ প্রি অ্যাডিপোসাইট সেলগুলোকে অ্যাডিপোসাইটে কনভার্ট হতে দেয় না, যার ফলে ওজন নিয়ন্ত্রণ। এই ছিল রসুনের জাদুকরী কিছু উপকারিতা। তাহলে আর দেরি না করে এখনই আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় রসুন যুক্ত করুন। আমার এই তথ্যগুলি আপনার পরিবারের সদস্য অথবা বন্ধুদের কাজে লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।